RAB বারো সিপিএসসি বগুড়া এর অভিযানে বগুড়া জেলার বগুড়া সদর থানা মালগ্রাম উত্তরপাড়া এলাকায় পানি নিষ্কাশনের ড্রেন তৈরিকে কেন্দ্র করে চাঞ্চল্যকর দুলু হত্যা মামলার এজাহার নামীয় এক নং আসামি মোহাম্মদ আলামিন বয়স পঁচিশ গ্রেপ্তার। গত বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ দুপুর আনুমানিক একটা পনেরো ঘটিকায় বাদীর বাবা দুলু মিয়া এর বাড়ি বিবাদীর বাড়ির পাশাপাশি হওয়ায় বাদীর বাড়ির পূর্ব সাইডে বিবাদীরা তাদের বাড়ির পানি নিষ্কাশনের ড্রেন খনন করাকে কেন্দ্র করে বাদীর বাবা দুলু মিয়া বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ দুপুর আনুমানিক একটা পনেরো ঘটিকার সময় মসজিদে নামাজ পড়িতে যাওয়ার সময় দেখতে পাইয়া বিবাদীদেরকে বাদীর জায়গায় ড্রেন খনন করিতে নিষেধ করায় এক নং আসামি মোহাম্মদ আলামিনের হুকুমে সকল আসামিগণ বাদীর বাবাকে পানি নিষ্কাশনের ড্রেনে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বাদীর বাবাকে হত্যার উদ্দেশ্যে উপর্যুপরিভাবে মাথার ডান সাইডে আঘাত করলে গুরুতর রক্ত জমাট বাঁধা জখম করিলে বাদীর বাবা জ্ঞান হারাইয়া ফেলে। পরবর্তীতে চিকিৎসার জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল বগুড়ায় নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। বাদী সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করলে RAB বারো সিপিএসসি বগুড়ায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করতে থাকে। অদ্য আট দুই দুই হাজার পঁচিশ তারিখ আঠারো ঘটিকায় RAB বারো সিপিএসসি বগুড়া গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে সদর থানার হত্যা মামলার এক নং আসামি শাহজাহানপুর থানাধীন জামাদারপুকুর বাজার এলাকায় অবস্থান করছে। এরই ধারাবাহিকতায় অধিনায়ক RAB বারো আতিকুর রহমান মিয়া পিপিএম অতিরিক্ত ডিআইজি এর দিক নির্দেশনায় RAB সদর দপ্তর ইনটুইংয়ের সহযোগিতায় একটি আভিযানিক দল বগুড়া জেলা শাহজাহানপুর থানাধীন জামাদারপুকুর বাজার এলাকায় অভিযান পরিচালনা করে হত্যা মামলার এজাহার নামীয় এক নং আসামি মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ বাবলু, মাতা মোসাম্মদ মোর্শেদা বেগম, সাং ডাকুরচক মধ্যপাড়া, থানা ও জেলা বগুড়াকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিকে বগুড়া সদর থানায় হস্তান্তর করা হয়। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।